তবে দেশের মানুষের জান এবং জানের সাথে সাথে বর্তমান যে পরিস্থিতির সাথে আমরা এগোবো, সামনে এগোবো, রক্ষা করার জন্য কিন্তু আমাদের নিরাপত্তা বাহিনীর কেউ অবশ্যই আমাদের এখনও প্রয়োজন। কারণ দেশে যখন এই অবস্থার মধ্যে কিছু দুষ্কৃতিকারী তো অবশ্যই আমরা বুঝতে পারবো যে কারা এই বিষয়গুলো হয়তো ইচ্ছাকৃত হোক, অনেক ইচ্ছাকৃত হোক, কারা ঘটাবে। তো আমাদেরকে ওদেরকে হয়তো হবে কিছু সংখ্যক হয়তো পারে, কিন্তু কিছু সংখ্যক হয়তো অনেক বড় ধরনের হয়তো সংঘর্ষ আমাদের মধ্যে আবার কি সৃষ্টি করতে পারে। তাই আমরা মনে করি এই বিষয়টাও খেয়াল রাখা দরকার। এই যে আন্দোলনটা আজকে সংগঠিত হলো, যে অভ্যুত্থান আজকে আমরা দেখলাম, এর দ্বারা আমরা এই যে ছাত্র জনতা, এই যে জনগণ একটা কিন্তু মেসেজ সবার মধ্যে, সবার মেসেজ কাদের জন্য? মেসেজ হচ্ছে যে রাজনৈতিক ব্যক্তিদের জন্য, রাজনৈতিক দলের জন্য, বুদ্ধিজীবীদের জন্য, যারা দেশের আমলাদের জন্য, পেশাজীবীদের জন্য, এবং এমনকি যারা জাতীয় দেশ গঠনের জন্য জাতীয় পর্যায়ে কাজ, জাতীয় থেকে একদম নিম্ন পর্যন্ত কাজ করতেছেন, সাথে ব্যবসায়ীদের জন্য, কারণ তাদেরকে একটা সতর্কতা বাণী যে জনগণের কথাটা চিন্তা করতে হবে, জনগণের কথা চিন্তা করে দেশ গঠনের কাজে তাদেরকে ওনারা কাজ করতে হবে। ওনাদের যে কোনো ধরনের আইন হোক, উন্নয়ন হোক, যেটা অবশ্যই জনগণের ভাব চিন্তাকে রেখে, জনগণকে সাথে নিয়ে এবং জনগণকে পক্ষে নিয়ে, হ্যাঁ, কাজটা অবশ্যই করতে হবে। আমরা দেখেছিলাম যে শুধু উন্নয়ন হলে হবে না, কিন্তু এটা অবশ্যই জনবান্ধব হতে হবে, জনমুখী হতে হবে এবং সর্বোপরি জনগণের জন্য হতে হবে। আর ব্যবসায়ীদের জন্য আমরা বলবো এটা খুব সচেতন, কারণ ওনারাদের মাধ্যমে অর্থনীতির যে চালিকা শক্তি ওনারা মাধ্যমে আমাদের দেশে হচ্ছে। আমরা বলবো, ওনারা বলবো, ওনারা আরও সচেতন হবেন দেশের কে গঠনের জন্য, দেশকে উন্নয়নের জন্য। দেশের মানুষকে যেন কোনো ধরনের জিম্মি রেখে যেন কোনো ধরনের ব্যবসা না হয়, কোনো ধরনের সিন্ডিকেট যে শব্দটা আমরা এতদিন ধরে সেটা যেন আমরা না দেখি। এমন না এবং জনগণের জন্য যেন ওনারা কি কাজ করে এই আন্দোলনের মাধ্যমে। আমি মনে করি সবার কাছে এই মেসেজটা খুব শক্তভাবে যাওয়া দরকার। আর অফিসে আদালতের মধ্যে যে বৈষম্যটা, চাকরির ক্ষেত্রে শুরু করে যে বৈষম্যটা আমরা দেখতে পাচ্ছি, যেমন আমরা যখন চাকরি করি সেটা আমরাও তো দেখতেছিলাম যে বৈষম্যটা, সে বৈষম্যটা যেন এখনই এই মুহূর্তে যেন এটা দূর হয়। ওইখানে যারা কাজ করেন ঊর্ধ্বতন সবাই যেন এই বিষয়টা দেখে, বিষয়টা নিয়ে অবশ্যই কাজ করেন। যে চাকরি হোক, যে কোনো যে বৈষম্যটা যেন আর না থাকে, এর যে বৈষম্য না থাকে এবং সবাই যেন এক কাতারে কাজ করে উন্নয়নের দিকে, দেশকে উন্নতির দিকে আমি নিয়ে যেতে পারবো। আমরা সবাই মিলে এই কাজটা করব। সবাইকে ধন্যবাদ। সামনে যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমি সামনে আরও আমার মত দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।